পশ্চিমবঙ্গের অন্যতম দুটি আধ্যাত্মিক স্থান হল বেলুড় মঠ এবং দক্ষিণেশ্বর কালী মন্দির, যা গঙ্গা নদীর দুপারে অবস্থিত, যেখানে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দের শিক্ষার আলোয় আলোকিত হয়ে চলেছেন বহু মানুষ, যেখানে মা কালীর কৃপায় হয়ে উঠেছে স্থানটি পবিত্র। আজ আমরা ঘুরে দেখব সেই দুটি বিখ্যাত জায়গা, জানাবো কিভাবে একদিনেই এই দুটি জায়গা ঘুরবেন, কিভাবে যাবেন, কখন যাবেন, বেলুড় মঠের প্রসাদ কখন পাবেন ইত্যাদি সব তথ্য। আরও জানাবো এখানকার ইতিহাস। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরকম আরও তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
এই যে কালী মন্দিরটা দেখছেন, এটা সিদ্ধেশ্বরী কালী মন্দির। আর এর সামনে দেখুন প্রচুর লোক লাইনে দাঁড়িয়ে আছে। এটাই হচ্ছে কুটিঘাটের অটো স্ট্যান্ড। তো সিঁথির মোড় থেকে আসতে গেলে অটো ধরে এই জায়গাতেই নামতে হবে, তারপর স্ট্রেট এই দিকটাতে হেঁটে যেতে হবে। সিঁথির মোড় থেকে কুটিঘাট অটো স্ট্যান্ডে আসতে দশ টাকা করে ভাড়া নেয়। আর কুটিঘাট অটো স্ট্যান্ড থেকে কুটিঘাট ফেরিঘাট যেটা, সেখানে পাঁচ মিনিটের হাঁটা। আমরা এখন সেই দিকেই যাচ্ছি।
বরানগর ফেরিঘাট বা কুঠিঘাট বেলুড় মঠের একদম উল্টো দিকেই, তাই লঞ্চে গেলে এখান থেকে যাওয়া সব থেকে সুবিধার। কুঠিঘাট থেকে বেলুড় মঠ যেতে লঞ্চ ভাড়া লাগে জনপ্রতি ছ টাকা করে, আর যেতে সময় লাগে মাত্র পনেরো মিনিট মতো। এছাড়া আপনারা খান্না বা সিঁথির মোড় থেকে সরাসরি বেলুড় মঠ পৌঁছতে পারেন বেলুড় মঠে সাদা বাসে করে। আর যদি মেট্রোতে যান তবে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে বাসে করে ডিরেক্ট বেলুড় মঠ বা অটো করে প্রথমে বালিখাল নেমে সেখান থেকে আবার টোটো বা অটোতে বেলুড় মঠ পৌঁছতে পারেন। এছাড়া আপনারা বালি স্টেশনে নেমে সেখান থেকেও বালিখালে পৌঁছন, তারপর সেখান থেকে অটো বা টোটোতে বেলুড় মঠ পৌঁছতে পারেন।
লঞ্চে করে যেতে যেতে গঙ্গার পাড়ে দেখুন পুরো বেলুড় মঠটা দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগে দেখতে এখান থেকে। আপনি লঞ্চে করে যে কোনো দিক থেকেই আসুন, সে কুটিঘাট হোক, মানে কুটিঘাট মানে বরানগর ফেরিঘাট যেটা, সেটাকেই কুটিঘাটও বলা হয়, বা আপনি যদি দক্ষিণেশ্বর থেকেও আসেন তাহলে কিন্তু এই বেলুড় মঠে এই ঘাটে, এই ফেরিঘাটে কিন্তু আপনাদেরকে নামতে হবে। আমরা এখন সেদিকেই যাচ্ছি। আমরা ফেরিঘাটের সামনে এসে গেছি, মানে বেলুড় মঠের যে ফেরিঘাট। এবারে নামবো এখান থেকে। আর এই যে ডান দিকে দেখুন বেলুড় মঠ, নেমে কিছুটা হেঁটে যেতে হবে, পাঁচ দশ মিনিটেরই হাঁটা পথ। বেলুড় মঠে ফেরিঘাটে নেমে এবারে এদিক থেকে এখন হেঁটে ভেতর দিকে ঢুকছি। তো সেখানে গিয়ে টিকিট দেখিয়ে তারপর বেলুড় মঠের দিকে যাব। এবার এখানে অনেকগুলো রাস্তা আছে, তো কোনটা ইজিয়েস্ট রাস্তা, মানে শর্ট রাস্তা, সেটাই দেখিয়ে দেবো আপনাদেরকে। তাহলে আপনারা এই রুট থেকে যদি আসেন তাহলে আপনাদের ঢুকতে সুবিধা হবে। এই দেখুন, এই বাঁ হাতে হচ্ছে এখানকার টিকিট কাউন্টার, এখান থেকে আপনাদেরকে টিকিট কাটতে হবে। আর ফেরিঘাটের জন্য আমাদের ছ টাকা করে ভাড়া লাগলো। তো এইবারে এখান থেকে বেরোবো হচ্ছে এই রাস্তাটা দিয়ে, এটা দিয়ে একটু সোজা হেঁটে যেতে হবে কিছুটা। চলুন দেখাচ্ছি আপনাদের।
এই যে রাস্তা দিয়ে স্ট্রেট হেঁটে যাচ্ছি, এইটা দিয়ে গেলে একদম সোজা গেলে ওটা দিয়ে ঘুরে যাওয়া যায়। আসার সময় মনে হয় ওই দিক দিয়ে আসবো, কিন্তু যাওয়ার সময় এই যে ডান দিকে যে রাস্তাটা ঘুরে যাচ্ছে, এই দেখুন এখানে লেখাও আছে বেলুড় মঠ যাইবার রাস্তা। এইদিকে এইখান দিয়ে সোজা ঢুকে যেতে হবে, কিন্তু এটা দিয়ে ঢুকলে এটা কিন্তু মেন গেট না, এটা সাইডের গেট। এই গেটটা কিন্তু মেন গেট নয়। মেন গেটটা কোন দিকে সেটাও দেখাবো ভেতরে গিয়ে। তার মুখে শু কাউন্টার রয়েছে, এখানে জুতো রাখতে পারবেন, যদিও এখন কাউন্টার বন্ধ রয়েছে। এইখানে দেখুন বেলুড় মঠ কতক্ষণ খোলা থাকে, কোন কোন সময় খোলা থাকে সেটা ডিটেলস এখানে দেওয়া আছে। কোন মাস থেকে কোন মাস, কটা থেকে কটা, সব লেখা আছে এখানে। আর এই দিক থেকে এই সাইডে গেলে হচ্ছে রামকৃষ্ণ মিশন ওয়েলফেয়ার অফিস, যাওয়ার রাস্তাটা হচ্ছে এই দিকটায়। আমি ঢোকার সময় ওই দিকের গেটটা দিয়ে ঢুকেছি, এটা হচ্ছে পেছন দিকের গেট অ্যাকচুয়ালি। আর এখানে বিভিন্ন মন্দির রয়েছে, সেই মন্দিরগুলো আপনারা দর্শন করতে পারেন। এই মন্দিরের ভেতর কোনো রকম ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, তাই আমি দেখাতে পারবো না, বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এইদিকে হচ্ছে বেলুড় মঠের মূল মন্দির, যেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণের দর্শন করতে পারবেন আপনারা। আর এই সাইডটা দেখছেন, এই সাইডটা হচ্ছে মেন গেট। আমি যাচ্ছি ওই দিকটা, আপনাদেরকে দেখিয়ে দেবো ওই দিকটা। এখানে জল খাওয়ার জন্য ট্যাপ কল রয়েছে, আপনারা জল ভরতে পারবেন। আর এইদিকে দেখুন গঙ্গার ঘাট, এই গঙ্গার ঘাটের ধারে বসার জায়গা রয়েছে সবুজ ঘাসের ওপর। যদি এখন রোদ রয়েছে, তো একটু রোদটা পড়লে বিকেলের দিকে স্পেশালি এই জায়গাটা খুব আরামদায়ক লাগে। এখানে প্রচন্ড হাওয়া দেয়, তখন খুব ভালো লাগে। তো তখন এখানে এসে বসতে পারেন। যদিও দেখুন এখন এই গাছের তলায় অনেকে বসে আছেন এখনো।
ওয়েদার পরিষ্কার থাকলে এই মন্দির কমপ্লেক্সে এসে সময় কাটাতে আপনাদের ভালোই লাগবে। ভীষণই ওয়েল মেনটেন্ড ভেতরটা, আর সাথে সুন্দর ফুরফুরে হাওয়া দিলে তাতে তার কোনো কথাই নেই।
দেখুন ওই রাস্তাটা দিয়ে আমি সোজা এই দিকটা হেঁটে এসেছি, মানে অ্যাকচুয়ালি ব্যাক সাইডে থেকে আমি সামনের দিকে আসছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। যেহেতু আমি লঞ্চে করে এসেছি তাই আমি পেছনের রাস্তা দিয়ে ঢুকেছি, মানে পেছনের গেট দিয়ে। বাট আপনারা যদি বাসে করে আসেন তাহলে আপনাদের কিন্তু সামনের গেট দিয়ে ঢুকতে হবে। এই যে সামনে দেখছেন এটা, এটা সামনের গেট, আমি গিয়ে দেখাচ্ছি আপনাদের। এইটা হচ্ছে বেলুড় মঠে ঢোকার মূল গেট। মানে আপনারা যদি বাসে বা দেখুন সামনে এখানে প্রচুর অটো টোটো সব দাঁড়িয়ে আছে, এইগুলোই করে আসেন তাহলে কিন্তু ওরা আপনাকে এইখানেই নামাবে। এইখানে নেমে আপনাকে এই সাইডে হেঁটে যেতে হবে। ওইদিকে আরেকটা গেট রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবারে আমি মেন গেটের দিকে নিয়ে যাচ্ছি, যেখান থেকে মানে সামনের যে গেটটা অ্যাকচুয়ালি মূল গেট যেটা, এটা তো একদম ফ্রন্ট গেট ছিল। এবারে বেলুড় মঠে ঢোকার যে মূল গেটটা আমি সেদিকটাও দেখাচ্ছি আপনাদের।
আমরা এই দিক দিয়ে এলাম, আর এইখানে দেখুন রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির বিভিন্ন রকম কোর্স যেগুলো হয় সেইগুলো এইখান থেকে কিন্তু হয়। আচ্ছা চলুন এবার সামনের দিকে এগোই। দেখুন এসে গেছি আমরা মূল গেটের সামনে। এইখানটা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এই দিকটা হচ্ছে, এইটা হচ্ছে মূল গেট, ঠিক আছে, মানে ফ্রন্ট গেট যেটা সেটা হচ্ছে এইটা। আর এই সাইডে যে রাস্তাটা চলে যাচ্ছে দেখুন ওখানে ফেরিঘাট বলে লেখাও আছে। আমরা যখন ফিরবো, ফেরার সময় আমরা এই রাস্তাটা ধরে ফিরবো, এই রাস্তা দিয়ে ঘুরে ওই ফেরিঘাটে যেতে হবে যে ফেরিঘাট থেকে আমরা এসেছি, কারণ ফেরার সময় ওই দিকের গেট বন্ধ হয়ে যাবে, সেই জন্য তখন যাওয়ার সময় আমরা এই দিক দিয়ে যাবো। আর এখানে আরেকটা জিনিস আপনাকে দেখিয়ে দিই, এই দিকের যে রাস্তাটা আছে যখন প্রসাদ খাইয়ে বার করে তখন এই দিকের একটা গেট আছে, এই গেট দিয়ে প্রসাদ খাইয়ে বার করে, এবং ওখান থেকে অনেক এরকম টোটো পেয়ে যাবেন যেগুলো দশ পনেরো টাকার বিনিময়ে আপনাদেরকে ফেরিঘাটে পৌঁছে দেবে। আর যদি আপনারা চান তো হেঁটেও আসতে পারেন। এখানেও বাইরে টাইমিং গুলো দেওয়া আছে, আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভেতর দিকে ঢুকবো। মন্দিরে ঢোকার সময় এই রাস্তাটা ভীষণ সুন্দর। আজকে আকাশ খুব পরিষ্কার, ঝলমলে রোদও রয়েছে, গরমটাও রয়েছে, কিন্তু এই জায়গায় এত বড় বড় গাছ রয়েছে, ভীষণ ঠান্ডা এই জায়গাটা। গেট দিয়ে ঢুকেই বাঁ হাতেই পড়বে অভেদানন্দ কনভেনশন সেন্টার, ঠিক আছে। দিয়ে আবার আমরা এদিকে এগিয়ে চলে যাব। আচ্ছা, এবার একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে গেট দিয়ে ঢুকে প্রথমে টিকিট কাউন্টারে গিয়ে বা বুকিং কাউন্টারে গিয়ে আপনারা টোকেন সংগ্রহ করে নেবেন প্রসাদের। আর এগারোটা সাড়ে এগারোটার পর কুপন দেওয়া বন্ধ হয়ে যায়, তো কিছু দক্ষিণার বিনিময়ে ওখান থেকে আপনারা কুপন পেয়ে যাবেন। তো সেটা কোনখান থেকে পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, চলুন। এটা হচ্ছে রামকৃষ্ণ সংগ্রহ মন্দির। এখানে ঢুকতে গেলে বাইরে এখানে জুতো খুলে তবে ভেতরে ঢুকতে পারবেন। আমরা এই দিক দিয়ে এলাম, এই দিক দিয়ে এসে দেখুন ডান হাতে এখানে লেডিস আর জেন্টস টয়লেট পাশাপাশি রয়েছে, এটা আপনারা ইউজ করতে পারবেন। এখানে কোল্ড ওয়াটার নেওয়ার জায়গাও রয়েছে। আর আরেকটা জিনিস যেটা সেটাও দেখিয়ে দিই, এর ঠিক পাশেই রয়েছে জুতো রাখার কাউন্টার। এখানে কিন্তু আপনারা জুতো রেখে যেতে পারবেন, কিন্তু প্রসাদ খেতে যাওয়ার আগে কিন্তু অবশ্যই জুতো কালেক্ট করে নেবেন। তার কারণ হচ্ছে যে প্রসাদ খেতে যাওয়ার পর ততক্ষণে কিন্তু মন্দির চত্বর বন্ধ হয়ে যায়, কমপ্লেক্স, তখন কিন্তু আর ভেতরে ঢুকতে দেওয়া হয় না। আর এখানে জুতো রাখার জন্য আপনাদের কিন্তু কোনো রকম টাকা পয়সা দিতে হবে না, তবে এখানে জুতো রাখার একটা টাইমিং আছে, সেই টাইমিংটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, চলুন। দেখুন এখানে লেখাই রয়েছে যে সকাল সাড়ে ছটা থেকে দুপুর বারোটা অবধি আর সাড়ে তিনটে থেকে রাত আটটা অবধি, এই টাইমের মধ্যে রাখতে পারবেন। এবার চলুন আমরা মূল মন্দিরের দিকে যাই। মূল মন্দিরের ভেতর বা সামনে কোনো রকম ভিডিও অ্যালাউড নয়, তাই আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। গোটা বেলুড় মঠ কমপ্লেক্সটা খুব সুন্দরভাবে গাছপালা দিয়ে সাজানো এবং সুন্দর বাগান তৈরি করা রয়েছে, এবং এটা কিন্তু মেনটেন করা হয় রীতিমতো, সেটা আপনারা এখানে এলে দেখলেই বুঝতে পারবেন।
আর দেখুন এখন গরমকাল বলে এরকম চট পেতে দেওয়া আছে এর উপর দিয়ে হেঁটে যাওয়ার জন্য, যাতে মানুষের পায়ে গরম না লাগে, কারণ এখানে তো খালি পায়ে যেতে হয়, সেই কারণে।
বিকেলে সাড়ে তিনটে চারটের সময় গেট খোলার পর সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটা নাগাদ শুরু হয় সন্ধ্যারতি। প্রায় এক ঘন্টা ধরে এই সন্ধ্যারতি চলে। স্বামী বিবেকানন্দের ইচ্ছা ছিল যে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পবিত্র অস্থিছাই বিশাল এক মন্দিরের মধ্যে রাখা হোক, কিন্তু তার জীবদ্দশায় তা সম্ভব হয়নি। তাই তার নির্দেশানুসারে স্বামী বিজনানন্দ তার ভাই এবং তৎকালীন ইঞ্জিনিয়ারদের সাথে মিলে এই মন্দির তৈরি করেন। এই মন্দিরের ভিত্তিপ্রস্তর উনিশশো উনত্রিশ সালে তেরোই মার্চ রাখেন স্বামী শিবানন্দ, রামকৃষ্ণদেবের জন্মদিনের দিন। কিন্তু ফান্ড না থাকায় মন্দির নির্মাণের কাজ শুরু করা যাচ্ছিল না। পরে দুই আমেরিকান ভক্ত মিস হেলেন রুবেল ভক্তি নামে খ্যাত এবং মিসেস অ্যানা ওরসেস্টার, যিনি অন্নপূর্ণা নামে খ্যাত, তাদের অনুদানে এই মন্দির তৈরির কাজ শুরু হয়। যদিও পরে কিছু কারণবশত উনিশশো পঁয়ত্রিশ সালে আবার ভিত্তিপ্রস্তর মূল স্থান থেকে একশো ফুট দূরে পিছিয়ে নিয়ে যাওয়া হয় এবং অবশেষে উনিশশো আটত্রিশ সালের চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির দিন এই মন্দির উৎসর্গ করা হয় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে।
আচ্ছা, এই মূল মন্দিরের পাশে দেখুন এখানে মঠ অফিস বলে অ্যারো দিয়ে দেখানো আছে। এই মূল মন্দিরের পাশ থেকে এই যে রাস্তাটা চলে যাচ্ছে সোজা, এইটা দিয়ে সোজা গিয়ে বাঁদিকে গেলে হচ্ছে মঠ অফিস। তো সেই মঠ অফিসে গিয়ে আপনাদেরকে প্রসাদের কুপনটা কাটতে হবে। তো চলুন আমি তা একবার দেখিয়ে দিচ্ছি কোন জায়গাটা এক্স্যাক্টলি। এই যে রাস্তা ধরে যাচ্ছি আমরা, এই রাস্তা দিয়ে গিয়ে এইখানটা হচ্ছে মঠ অফিস, এই বাঁ দিকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে আপনাদের একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে এখানে ভগবানের দর্শনের জন্য গেট খোলা হয়। তো তার মধ্যে অবশ্যই ভেতরে ঢুকে দর্শন করে নেবেন। আর ভেতরে কোনো রকম ভিডিওগ্রাফি ফটোগ্রাফি যেহেতু অ্যালাউড নয়, তাই আমি দেখাতে পারছি না। তো আমরা এখন দর্শন করে নিয়েছি, দিয়ে এইবারে যেহেতু কুপন কাটা হয়ে গেছে অলরেডি, তো আমরা এখন ভোগের লাইনে দাঁড়াবো। তো প্রসাদের লাইনে দাঁড়িয়ে এবার এইখানে আবার ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা, কিন্তু যাবো একই জায়গায়, বাট লাইন দুটো আলাদা ঢোকার সময়। দেখুন এখন বারোটা বাজতে যাচ্ছে, ওইদিকে কিন্তু সব ফাঁকা করে দিয়েছে, ওইদিকে কাউকে যেতে দিচ্ছে না। শুধুমাত্র যারা মন্দির থেকে বেরোলো তাদেরকে এই যে গেট দিয়ে ঢুকতে হবে। এখন ফাঁকা রয়েছে বলে তাই লাইনটা পড়ছে না, সবাই র্যান্ডাম ঢুকে যাচ্ছে। বাট যখন প্রচন্ড ভিড় থাকে তখন কিন্তু ছেলেদের লাইন মেয়েদের লাইন আলাদা থাকে। তো এই দিক দিয়ে স্ট্রেট যাবো, দিয়ে গিয়ে আমরা প্রসাদের হলে পৌঁছাবো। চলুন যাওয়া যাক। এইদিকে হচ্ছে ওয়েট প্রসাদ হল লেখা আছে।
এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে কিন্তু সকাল এগারোটা থেকে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হয়ে যায়। তো এখন বারোটা বাজতে যাচ্ছে, আমরা এখন ঢুকছি। তো প্রথম লটে দু তিনটে লট হয়তো ঢুকেই গেছে। যখন আমরা এখানে প্রথম ঢুকলাম তখনও দেখছিলাম প্রচন্ড লাইন ছিল, আহ তো সেই লাইনটা অলরেডি ঢুকে গেছে আর এখন অলরেডি ফাঁকা হয়ে গেছে। তো এখন যাচ্ছি সেই দিকেই। তো এটা একটু মাথায় রাখবেন যে এগারোটা থেকে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো স্টার্ট হয় এখানে। এই যে সামনে দেখুন মা সারদা সদাব্রত ভবন, এইখানেই খাওয়া দাওয়া করানো হয়। আর এই জায়গাটা হচ্ছে টয়লেট রয়েছে, এদিকে লেডিস ওইদিকে জেন্টস। এটা আপনারা ইউজ করতে পারেন ফ্রি অফ কস্ট, কোনো চার্জেস দিতে হয় না। আর এমনি সময় ওই দিক দিয়ে ঢোকায়, আজকে দেখছি এই সাইড দিয়ে ঢোকাচ্ছে। এখানে দেখুন এখনো ভেতরে কনস্ট্রাকশনের কাজ কিছু চলছে। যাই হোক চলুন, প্রসাদের লাইন পেরিয়ে আজকে যেহেতু ফাঁকাই রয়েছে সুতরাং অসুবিধা কিছু হচ্ছে না। দেখেছেন ব্যবস্থা এখানকার, প্রায় হাজার খানেক মানুষ বসে খেতে পারবে।
এখানে প্রসাদ হিসেবে মূলত খিচুড়ি, একটা মিক্সড সবজি তরকারি, চাটনি ও পায়েস খাওয়ানো হয়। খিচুড়ি ও তরকারি দুবার করে দেওয়া হয়, তবে পায়েস কিন্তু একবারই দেয়। আর আমরা যেদিন গেছিলাম সেদিন আবার আমও দিচ্ছিল। আর এখানে আপনাদেরকে একটা টিপসও দিয়ে দিই, প্রসাদ খেলে বাড়ি থেকে একটা চামচ অবশ্যই নিয়ে যাবেন, কারণ এখানে যে খাবার দেওয়া হয় সেটা ভীষণ গরম থাকে, হাতে করে অত তাড়াতাড়ি খাওয়া খুব মুশকিল। তাই একটা চামচ নিয়ে গেলে আপনাদেরই খেতে সুবিধা হবে।
এই বেলুড় মঠের খিচুড়ি আর পায়েস মিক্স করে খাওয়ার যে ব্যাপারটা, মানে আলাদাই একটা ব্যাপার। আর এখানকার পায়েস তো সবসময় খুব ভালো, বেশ ঘন হয়, খেতে দারুণ হয়। দেখুন এখানে কিভাবে পরিষ্কার করে দেওয়া হয়, খাওয়ার সাথে সাথেই পরিষ্কার হয়ে যায় এখানে। তো খেয়ে দিয়ে এবারে বাইরে বেরোলাম। বাইরে বেরিয়ে এই জায়গাটা দেখুন সারি দিয়ে কল রয়েছে, যেখানে আপনারা হাত ধুতে পারবেন। এইদিকে হাত ধুয়ে নিয়ে তারপর এই যে ডান দিকে যে রাস্তাটা, এটা হচ্ছে এক্সিটের রাস্তা, এই দিক দিয়ে আমরা বেরোবো। এই সাইডের বিল্ডিং এ যে এখনো কাজ হচ্ছে সেটা তো দেখালামই, দেখুন সামনেও দেখতে পাচ্ছেন এখনো কাজ চলছে। এখানে দেখুন অনেক কাজের জিনিস পড়েও রয়েছে, বালি পড়ে রয়েছে। বারোটা বাজতে দশ নাগাদ খেতে ঢুকেছিলাম, আর এখন বাজে সাড়ে বারোটা। এখন খেয়ে দিয়ে বেরোচ্ছি এক্সিট গেটের দিকে। এখান থেকে বেরিয়ে আমরা টোটো ধরে সোজা যাব ফেরিঘাট, তারপর সেখান থেকে আমরা লঞ্চ ধরবো, দিয়ে যাব দক্ষিণেশ্বর। কিভাবে যাব, কত কি খরচা হবে সব দেখাচ্ছি আপনাদের, সব ইনফরমেশন দেবো। এই যে এই গেট দিয়ে আমরা বেরোলাম, এটা হচ্ছে বেলুড় মঠের এক নম্বর গেট। আর গেট থেকে বেরিয়ে দেখুন এই যে সামনে টোটোগুলো রয়েছে, এই টোটোগুলোই যায়। এখানে দেখুন লাইন দিয়ে টোটো দাঁড়িয়ে থাকে। এই যে তো আমরা টোটোয় উঠে পড়েছি। তো এখান থেকে ফেরিঘাট দশ টাকা করে নিচ্ছে, আমরা চারজন রয়েছি। পুরো টোটোটাই আমরা উঠে বসে এখন ফেরিঘাটের দিকে যাচ্ছি। মিনিট দশেকই সময় লাগে যেতে, খুব বেশিক্ষণ লাগে না। এই হচ্ছে সেই মেন গেট যেটা বলেছিলাম, তখন দেখিয়েছিলাম। আমরা দেখুন এই দিক দিয়ে এলাম, আর এখন যাচ্ছি ফেরিঘাটের দিকে।
টোটো থেকে নেমে এবার আমরা ওই ফেরিঘাটের দিকেই যাচ্ছি। তো এইখানে আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, যেটা সকালে শুরুতে দেখিয়েছিলাম ঢোকার সময়। এই যে দেখুন, এই রাস্তাটা দেখিয়েছিলাম, আমরা এই রাস্তা দিয়ে সকালে ঢুকেছিলাম ফেরিঘাট দিয়ে এসে, এই যে এই রাস্তাটা। আর এখন আমরা এই বড় রাস্তাটা দিয়ে এলাম, দিয়ে এই ফেরিঘাটের দিকে যাচ্ছি। এখানে দেখুন লাস্ট ফেরি কখন কখন রয়েছে সেটা দেওয়া রয়েছে। দক্ষিণেশ্বর যাওয়ার জন্য আপনারা এখানে সাড়ে সাতটার সময় লাস্ট ফেরি পাবেন। হাওড়া বাগবাজার শিপিং এর জন্য সাতটা চল্লিশ, আর বরানগর কুটিঘাট যেটা, সেটা তো সাতটা পঞ্চাশের লাস্ট ফেরি রয়েছে। আর এই হচ্ছে এখানকার ফেয়ার চার্ট। দেখুন দক্ষিণেশ্বর যাওয়ার জন্য এগারো টাকা করে, বরানগর বা কুটিঘাট যেটা সেটা ছ টাকা করে, বাগবাজার গেলে এগারো টাকা, আর হাওড়া যদি যান সেটা এখানে কেটে গেছে কোনোভাবে, তবে এগারো টাকার বেশিই হবে সেটাও। আর এইখানে ফেরিঘাটের টাইমিং ফাইমিং গুলো দেওয়া রয়েছে। আচ্ছা, টিকিট কেটে নিয়ে এই দিকটায় দেখুন, এইখানে দেখুন বরানগর কুটিঘাট লেখা, মানে আপনি যদি বরানগর যেতে চান বা কুটিঘাট যেটা, সেটা গেলে এই দিক দিয়ে যেতে হবে। আর এই সাইডে দেখুন দক্ষিণেশ্বর লেখা, মানে আমরা যেহেতু এখন দক্ষিণেশ্বর যাব তাহলে আমরা জেটি নাম্বার টু তে যাবো। দেখুন এখানে লেখাও আছে সেটা, তাও আপনাদেরকে বলে দিলাম, অনেকে বুঝতে পারে না। এখানে দেখুন দক্ষিণেশ্বর যাওয়ার ফেরিঘাটটার দিকে দেখুন, এখানে অনেক ছবি দেওয়া আছে, যেগুলো হচ্ছে বেলুড় মঠের ভেতরে কোনটা কি মন্দির, যেমন স্বামী ব্রহ্মানন্দ টেম্পল, স্বামী বিবেকানন্দ টেম্পল, ঠিক আছে, তারপর মা সারদা দেবী টেম্পল, এরকম সব টেম্পলের নামগুলো দেওয়া আছে। এখনো যেহেতু আমাদের লঞ্চ আসেনি, তাই দেখুন এখন এখানে আটকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। লঞ্চ এলে তারপর এটা ওপেন করলে তখন আমরা যেতে পারবো।
অবশেষে গেট খুলে দেওয়া হয়েছে এবং আমরা জেটির সামনে এসে দাঁড়াচ্ছি, কিন্তু এখনো লঞ্চ আসেনি দেখছি। বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর পৌঁছাতে আমাদের প্রায় আধ ঘন্টা মতো সময় লেগেছিল লঞ্চে করে।
হঠাৎ করে প্রচন্ড মেঘ চলে এসছে, ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে, বৃষ্টিও নামতে পারে, রোদটা নেই, এটা একটা বড় ব্যাপার। এই হচ্ছে দক্ষিণেশ্বরের মা ভবতারিণী ফেরিঘাট, এখান থেকে বেরোলাম। আর এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার, আমরা যাবো হচ্ছে এইদিকে। এই ফেরিঘাট থেকে আপনারা যদি মেট্রোর দিকে যেতে চান তো সেটার জন্য অটো টোটো সব রয়েছে, দশ টাকা করেই নেবে। এছাড়া আদ্যাপীঠ যদি যেতে চান তো সেটাও এখান থেকেই এই গাড়িগুলো ধরেই যেতে পারবেন। ঘাটের এখান থেকে কিন্তু আপনার মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালাও পেয়ে যাবেন। এখানে পরপর প্রচুর দোকান রয়েছে। এখানে পুজোর ডালা কুড়ি টাকা থেকেই শুরু। এছাড়া মন্দিরের সামনেও কিন্তু আপনারা গেলে অনেক দোকান পাবেন। এই চত্বরে মন্দিরের ডালা, মানে পুজোর জন্য যে ডালা, সেই দোকানের অভাব নেই।
মেন গেটটা তিনটের সময় খুলবে, এখন বন্ধ রয়েছে, তাই আমরা এই সাইডের একটা রাস্তা দিয়ে গেট আছে এখানে পার্কিং লটের, এই দিক দিয়ে ঢুকছি। এটা অ্যাকচুয়ালি মন্দিরের পেছনের দিকটা। মন্দির কমপ্লেক্সের ভেতরে কোনো রকম ফোন বা ভিডিও কিছু অ্যালাউড নয়, তাই পেছন দিক থেকেই দেখাচ্ছি আপনাদের, কারণ এরপর ভেতরে ঢুকলে আপনাকে ফোন ক্যামেরা যা আছে এগুলো সব জমা দিয়ে ঢুকতে হবে।
এই দক্ষিণেশ্বর কালী মন্দির উনিশ শতকে প্রতিষ্ঠা করেন রানী রাসমণি। এই মন্দিরটি নবরত্ন অর্থাৎ নটি চূড়া বিশিষ্ট তিনতলা। আর এর ঠিক উল্টো দিকেই রয়েছে আটচালা ধাঁচে তৈরি বারোটি পূর্বমুখী শিব মন্দির। এখানে মায়ের দর্শনের জন্য মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত, তারপর আবার বিকেলে তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। এই সময়ের মধ্যে এলে আপনারা পুজোও দিতে পারবেন।
এই যে দেখছেন এই সাইডে যে গেটটা, এটাই হচ্ছে মূল গেট, আর ওই গেটের ওপারেই রয়েছে স্কাই ওয়াক। আমরা যাওয়ার সময় দেখাবো, তার আগে এই দিকটা একটু দেখিয়ে দিই। মন্দিরের ভেতরে ঢুকতে গেলে এই জায়গায় হচ্ছে জুতো রাখার জায়গা, এইখানে আপনারা জুতো রাখবেন। আর এইদিকে মোবাইল রাখার জায়গা রয়েছে, মোবাইল ক্যামেরা যাই নিয়ে আসবেন সেইগুলো। আচ্ছা, দিয়ে তারপর আপনাদেরকে এইদিকে যেতে হবে। এবার চলুন এদিকটা দেখিয়ে দিচ্ছি কিছু। ওইখানে জুতো রেখে তারপর ওইখানে চেকপোস্টের ভেতর দিয়ে এখানে লাইন দিয়ে এখানে যেতে হবে, দিয়ে ওই যে জায়গাটা দেখছেন ওইখান দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে। এছাড়া বাইরে ঘোরার জন্য জায়গা রয়েছে, এই সাইডটা আশেপাশে অনেক জায়গা রয়েছে। আর এই দিকটায় অনেক দোকানপত্র রয়েছে যেখান থেকে আপনারা পুজোর ডালা কিনতে পারবেন। এই দূর থেকেই যে মন্দিরের চূড়োটা দেখা যাচ্ছে, ভেতরে তো ঢুকে ভিডিও কোনো রকম করা যাবে না, তাই দেখাতে পারছি না, দুঃখিত। আপনাদেরকে এখানে এসেই দেখতে হবে, তাই বাইরে থেকে যতটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়া যায় আমি চেষ্টা করছি সেগুলো সব দিয়ে দেবো। আর এই দিকটা দিয়ে গেলে হচ্ছে গঙ্গার পাড়, এখানে গিয়ে আপনারা বসতেও পারবেন, কিছুক্ষণ সময় কাটাতে পারবেন, ভালো লাগবে গঙ্গার ধারে হাওয়া খেতে। চলুন একবার দেখিয়ে দিই আপনাদের। মন্দির কমপ্লেক্সটা আপনাদেরকে পুরোটাই দেখিয়ে দিলাম যতটা সম্ভব হলো।
আর এইবারে আমরা গেটের বাইরের দিকে যাচ্ছি, মেন গেটের বাইরের দিকে, যেখান থেকে ওপরে ইয়েতে যাবো, স্কাই ওয়াকের দিকে যাব এবং স্কাই ওয়াকটায় কি কি রয়েছে সেটা দেখিয়ে দেবো। তারপর এখানে দক্ষিণেশ্বর পৌঁছাতে গেলে একটা তো রুট দেখালাম বেলুড় মঠ থেকে, আর যদি আপনারা সরাসরি দক্ষিণেশ্বরে আগে আসেন তারপর এখান থেকে বেলুড় মঠ যান, তাহলে সেটা কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি এখান থেকে। এই হচ্ছে মেন গেট, আর এই মেন গেটের পাশেই এই যে লাল রঙের বিল্ডিংটা দেখছেন, নিচটা হচ্ছে ফুড প্লাজা। এখানে ভেতরে বিভিন্ন রকমের খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। তো আমরা এবার এখান থেকে বাইরে বেরোবো। যদি এই গেট এখন বন্ধ রয়েছে, আমাদেরকে এই যে রাস্তাটা রয়েছে পার্কিং এর, এই পার্কিং এর রাস্তা ধরে ঘুরে যেতে হবে। দক্ষিণেশ্বর এলে এখানে আপনারা গাড়ি পার্কিং এর জন্য কোনো অসুবিধা কিছুই নেই। এখানে বিশাল বড় পার্কিং লট রয়েছে, যেখানে আপনারা গাড়ি পার্ক করতে পারবেন। সেটা চার চাকা হতে পারে, দু চাকা হতে পারে, সেই নিয়ে কোনো সমস্যা নেই। এখানে আমরা ঢুকেছিলাম এই দিক থেকেই আর বেরোচ্ছিও এই গেট থেকেই। আর এই গেটে ঢোকার পাশেই দেখুন এখানে শৌচালয় রয়েছে, ladies gents pay and use toilet. তো এটা আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এখন দুপুর দুটো মতো বাজে, যে হারে রোদ উঠেছে ও অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, টুপি পরতে বাধ্য হলাম। আর তিনটের সময় যেহেতু আবার গেট খুলতো, তাই অতক্ষণ আর ওয়েট করতে পারলাম না, বাইরে থেকেই মাকে প্রণাম করে চলে এলাম। সেই জন্য আপনারা আসলে ভেতরে ঢুকে অবশ্যই মায়ের দর্শন করবেন। এখন যেহেতু দুপুরবেলার টাইম, সেই জন্য আর সময় যেহেতু হাতে কম রয়েছে আমার, তাই আজকে আর একদম ভেতরে ঢুকে দর্শন অবধি ওয়েট করা গেল না, বেরিয়ে যেতে হচ্ছে। তো এখন আমি এখান থেকে এগিয়ে আপনাদেরকে দেখাবো যে স্কাই ওয়াক কিভাবে যাবেন এখান থেকে, আর স্কাই ওয়াকে কি কি আছে সেই সব কিছু চলুন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে স্কাই ওয়াক, আর স্কাই ওয়াকের এইদিকে একটা গেট রয়েছে আর এই সাইডে একটা গেট রয়েছে, কিন্তু আজকে দেখছি গেট দুটোই বন্ধ রয়েছে। আমি জানি না এই গেটগুলো কি তিনটের পরে খোলে কিনা, তো সেই কারণে আপনাদেরকে এখানেই দেখিয়ে দিলাম। আর এই স্কাই ওয়াকের ওপরে প্রচুর ফুলমালা, ডালা এইসবের দোকান রয়েছে, এছাড়া অন্যান্য জিনিস কেনারও দোকান রয়েছে, সেগুলো আপনারা কিনতে পারবেন, ঠিক আছে। আর এই স্কাই ওয়াকটা যেখান থেকে শুরু হচ্ছে, মানে ওই মাথাতে, ওইখানেই হচ্ছে আপনার দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশন রয়েছে এবং অন্য রেলওয়ে স্টেশনে রয়েছে। আপনারা যদি মেট্রো করে আসেন তাহলে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নেমে ওটা কানেকশনেই রয়েছে এই স্কাই ওয়াকের, তো সেখান দিয়ে ডিরেক্ট এখানে চলে আসতে পারবেন। স্কাই ওয়াক তিনটের সময় আবার খুলবে। আর এই হচ্ছে স্কাই ওয়াকের এন্ট্রি গেটের সামনেটা, এই যে এই যে এই দিক দিয়ে ওঠা যায়, এখন বন্ধ রয়েছে এই যে দক্ষিণেশ্বর স্কাই ওয়াক, এটা গেট টুয়েলভ। আর এই সাইডে হচ্ছে যেদিকে আমাদের গাড়িটা যাচ্ছে সেই দিকটা হচ্ছে মেট্রো, দক্ষিণেশ্বর মেট্রো। আর ওপরে চক্র রেলে রয়েছে, এই যে এখান দিয়ে দেখুন দেখা হয়ে যাচ্ছে।
তা আপনারা নামলে এখানেও নামতে পারবেন, এখানে নেমে ডিরেক্ট স্কাই ওয়াকে করে গিয়ে আপনারা দক্ষিণেশ্বরে পৌঁছাতে পারবেন। আর দক্ষিণেশ্বরের স্কাই ওয়াকের নিচ থেকে অটো, টোটো এগুলো রয়েছে, যেগুলো ডিরেক্ট আপনাকে ডানলপ পৌঁছে দেবে। পনেরো থেকে কুড়ি টাকা এরকম নিচ্ছে ওরা ভাড়া পার হেড। তা আমরা একটা টোটো নিয়ে নিয়েছি, আমাদের পার হেড পনেরো টাকা করে নিচ্ছে, যেহেতু আমরা চারজন রয়েছি।
এছাড়া আপনারা দক্ষিণেশ্বর স্টেশন থেকে অনেক বাসও পাবেন ডানলপ, হাতিবাগান, খান্না ইত্যাদি জায়গায় যাওয়ার। এই ট্যুরে যাতায়াত এবং প্রসাদ বাবদ আমাদের জনপ্রতি খরচ হয়েছিল প্রায় আশি টাকা মতো। এবার আপনারা যদি পুজো দেন তাহলে সেটার খরচ আলাদা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। এই ভিডিওতে সব তথ্য আমি দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না নিজের বন্ধু ও পরিবারের সাথে। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy rovers.